আপনি কোথা থেকে এসেছেন? Where are you from? Where কোথায়, ফ্রম হতে। Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. From হতে, Bangladesh Bangladesh. I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশে আপনার পরিবারের কে কে আছেন? Who is your family in Bangladesh? Your আপনার, ফ্যামিলি পরিবার, Bangladesh Bangladesh. Who is your family in Bangladesh? বাংলাদেশে আপনার পরিবারের কে কে আছেন? বাংলাদেশে আমার স্ত্রী সন্তান আছে। I have a wife and children in Bangladesh. Wife স্ত্রী, চিলড্রেন সন্তান, Bangladesh Bangladesh. I have a wife and children in Bangladesh. বাংলাদেশে আমার স্ত্রী সন্তান আছে। আপনি বাংলাদেশে কি করতেন? What would you do in Bangladesh? What কি, ডু করা, Bangladesh Bangladesh. What would you do in Bangladesh? আপনি বাংলাদেশে কি করতেন? আমি কৃষিকাজ করতাম। I used to work in agriculture. Work অর্থ কাজ করা, এগ্রিকালচার কৃষি। I used to work in agriculture. আমি কৃষিকাজ করতাম। আপনার এখন কেমন লাগছে? How are you feeling now? Feeling অনুভব করা, নাও এখন। How are you feeling now? আপনার এখন কেমন লাগছে? আমার ভালো লাগছে। I feel good. Feel অনুভব করা, গুড ভালো। I feel good. আমার ভালো লাগছে। কিন্তু পরিবারের কথা মনে পড়ছে। But remembering in family. Remembering মনে পড়ছে, ফ্যামিলি পরিবার। But remembering the family কিন্তু পরিবারের কথা মনে পড়ছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। It will be fine slowly. Fine ঠিক হয়ে যাবে, স্লোলি আস্তে আস্তে। It will be fine slowly. আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সিঙ্গাপুরে আপনি কী কাজ করবেন? What do you do in Singapore? সিঙ্গাপুরে আপনি কী কাজ করবেন? What do you do in Singapore? সিঙ্গাপুরে আমি গাড়ি চালাবো। I will drive in Singapore. Drive চালানো, Singapore Singapore. I will drive in Singapore. সিঙ্গাপুরে আমি গাড়ি চালাবো। আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে? Do you have a driving licence? Have আছে, ড্রাইভিং চালানো, licence licence. Do you have a driving licence? আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। Yes, I have driving license. হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। Yes, I have driving license. হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। তুমি কি ইংরেজি পারো? Do you speak English? Speak কথা বলা। Do you speak English? তুমি কি ইংরেজি পারো? আমি ইংরেজি পারি। I can English. আমি ইংরেজি পারি। আমি ইংরেজি পারি না। I don't know English. I don't know English. আমি ইংরেজি পারি না। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plans? Your তোমার, ফিউচার ভবিষ্যৎ, প্ল্যানস পরিকল্পনা। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plans? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই। I want to be a doctor in future. Want হতে চাই, ডক্টর অর্থ ডাক্তার, ফিউচার ভবিষ্যতে। I want to be a doctor in future. আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই। কেন তুমি ডাক্তার হতে চাও? What do you want to be a doctor? Why do you want to be a doctor? কেন তুমি ডাক্তার হতে চাও? কারণ আমি মানুষের সেবা করতে চাই। Because I want to serve people. Because কারণ, সার্ভার সেবা করতে চাই, পিপল মানুষের। Because I want to serve people. কারণ আমি মানুষের সেবা করতে চাই। তুমি কি আমার মোবাইলটা দেখেছো? Have you seen my mobile? Seen অর্থ দেখা, my mobile আমার mobile. Have you seen my mobile? তুমি কি আমার মোবাইলটা দেখেছো? না, আমি দেখিনি। No, I didn't see it. No, I didn't see it. না, আমি দেখিনি। গাছের পাতার রং সবুজ। The colour of the leaves is green. The colour of the leaves is green. গাছের পাতার রং সবুজ। মিথ্যা বলা ঠিক নয়। Lying is not right. Lying মিথ্যা বলা, রাইট ঠিক। Lying is not right. মিথ্যা বলা ঠিক নয়। তুমি সবসময় মিথ্যা কথা বলো। You lie all the time. You lie all the time. তুমি সবসময় মিথ্যা কথা বলো। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you.
বিলিভ অর্থ বিশ্বাস, ইউ তোমাকে। I don't believe you আমি তোমাকে বিশ্বাস করি না। আকাশের রং নীল। The sky is blue. Sky অর্থ আকাশ, ব্লু অর্থ নীল। The sky is blue আকাশের রং নীল। পাখিগুলো দেখতে খুব সুন্দর। The birds are very beautiful. Birds পাখিগুলো, ভেরি খুব, বিউটিফুল সুন্দর। The birds are very beautiful পাখিগুলো দেখতে খুব সুন্দর। নদীতে অনেক মাছ পাওয়া যায়। There are many fish in the river. There are many fish in the river. নদীতে অনেক মাছ পাওয়া যায়। জেলেগুলো নৌকা জাল দিয়ে মাছ ধরে। Fishermen catch fish with boats and nets. Fisherman জেলেগুলো, catch ধরে, ফিশ মাছ, বোটস নৌকা, নেটস জাল।